আমি সুমন্ত সাহা, আমি ডোমকল বাজার ব্যবসায়ী সমিতির একজন সদস্য এবং আমার নিজের ব্যাঙ্ক অফ ইন্ডিয়া CSP রয়েছে। এখন এই মুর্শিদাবাদে যেরকম প্যান্ডেমিক সিচুয়েশন, সেখান থেকে আমাদের সবারই ইন্টারনেট পরিষেবা বন্ধর জন্য সবারই অসুবিধা হচ্ছে, বিশেষ করে ব্যাংকিং সেক্টর, যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করছে সবাই, ডেট তো পার হয়ে যাচ্ছে, ডেট তো পার হয়ে গেলে খুব অসুবিধা। সেখান থেকে আমরা কী করছি, আমরা সেখান থেকে ডেটের পর ডেট পরীক্ষা তো বারবার আসবে না, আর ব্যাংকের টাকা তোলাটাও দরকার। বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, সেখান থেকে তারা একটা হাজার টাকার উপরই নির্ভর, তাদের ওষুধ বিষুধ থেকে শুরু করে শারীরিক ব্যাপার। আমাদের কাছে রোজই প্রত্যেকদিন ফোন এসছে, আমরা তাদেরকে মিথ্যে আশ্বাস দিয়ে বসে থাকছি প্রত্যেক সময়, আজ বলছি কাল হবে, কাল বলছি পরশু হবে, এরকম করে এরকম করে তাহলে কতদিন চলবে? তার জন্য আমরা আমাদের SDO সাহেবের মারফত মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা ডেপুটেশন দিতে চলেছি, যেন এটা সুলভ ব্যবস্থা হয় খুব তাড়াতাড়ি। নেট ব্যবস্থা চালু থাকুক, শুধু সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ থাকুক, যেগুলোর মাধ্যমে ভাইরাল যেন না হয় সেই দিকে খেয়াল রাখছেন মুখ্যমন্ত্রী, ঠিক আছে, কিন্তু ব্যাংকিং পরিষেবাটা অন্তত চালু থাকুক, আর এমনি ফর্ম ফিল আপ সবগুলো চালু থাকুক, কারণ মানুষের পরীক্ষা, চাকরির দরকার, মানুষের সব কিছুরই দরকার। সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়াটা বন্ধ রাখুক এবং ব্যবস্থা যেগুলো দরকার, যেগুলো ব্যবস্থা সেগুলো অন্তত চালু রাখুক।
ধন্যবাদ। কি উদ্দেশ্য আপনাদের, কি সমস্যায় ভুগছেন, বিস্তারিত জানাবেন।
সমগ্র মুর্শিদাবাদবাসী যে অবস্থার মধ্যে দিয়ে এখন অবস্থান করছে, সে অবস্থান হচ্ছে যে কয়েকদিন আগে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে সরকার, বিশেষ কারণবশত, সে কারণে ব্যাখ্যাতে যাচ্ছি না। কিন্তু আমরা ব্যবসায়ীরা এবং সর্বসাধারণ মানুষ, যেমন অত্যন্ত প্রান্তিক গ্রামের মানুষ, মহিলারা সিএসপি ব্যাংক থেকে তারা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা তোলে, বিভিন্ন সরকারি অনুদানের টাকাগুলো তোলে, তারা এইগুলো এটা করতে পারছে না। আমরা ব্যবসায়ীরা একেবারে পর্যদুস্ত অবস্থায় আছি, কোনো কাজ আমরা করতে পারছি না। তাই আমাদের বক্তব্য হচ্ছে যে ইনস্টাগ্রাম খোলা থাক, বন্ধ থাক, ফেসবুক বন্ধ থাক, সোশ্যাল মিডিয়া বন্ধ থাক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কারণ সোশ্যাল মিডিয়ায় অনেক গুজব ছড়ায়, যেটার বিরুদ্ধে আমরাও ডোমকলবাসী আমরাও এবং ডোমকল বাজার ব্যবসায়ী সমিতি আমরাও তার বিপক্ষে। কিন্তু আমাদের ব্যবসা, আমাদের রুটি রুজি যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি ইমিডিয়েটলি অন্তত ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া, আমাদের কাজ সুবিধা এবং জনগণের যে সুবিধা সেইটা করা হোক, এটাই সমিতির পক্ষ থেকে আমাদের আবেদন। আফাজউদ্দিন বিশ্বাস অপু, সেক্রেটারি, ডোমকল বাজার ব্যবসায়ী সমিতি।